বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেছেন, দেশ যখন গরিব হয়ে যায় তখন বন্ধুও পাশে থাকে না। আমরা চীন ও ভারত থেকে তেমন কিছু পেলাম না। চীনের পাঁচ বিলিয়ন ডলারের সমপরিমাণ ইউয়ান পেলে চীন থেকে আমদানি খরচ মেটানো যেত, এতে ডলার সঞ্চয় হতো। অন্যদিকে ভারত থেকে আরেকটি লাইন অব ক্রেডিট বা এলওসি পাওয়ার কথা শুনেছিলাম, তাও মেলেনি। এসব ঋণ পেলে রিজার্ভ হয়তো চার পাঁচ মিলিয়ন ডলার বাড়ত। তিনি আরও বলেন, এই মুহূর্তে নীতি সংস্কারের বিকল্প নেই। আর্থিক খাত, রাজস্ব খাত সংস্কার করতে হবে, রপ্তানি আয় বাড়াতে হবে, তাহলেই অর্থনীতির ভিত্তি শক্তিশালী হবে। প্রধানমন্ত্রীর চীন সফরে শেষ পর্যন্ত বহু প্রত্যাশিত ঋণ চুক্তি হয়নি। ঋণের ধরন ও শর্ত নিয়ে সমঝোতা না হওয়াই এর প্রধান কারণ। বাংলাদেশ বাজেট সহায়তা চেয়েছিল, তবে চীন চেয়েছিল বাণিজ্য সহায়তা বা ট্রেড ফ্যাসিলিটি হিসেবে ঋণ দিতে। কিন্তু এ ধরনের ঋণের সুদের হার বেশি থাকে এবং ঋণ পরিশোধের সময়সীমা পনেরো থেকে বিশ বছর থাকে। এতে ঋণ পরিশোধে চাপ বাড়বে। অন্যদিকে বাজেট সহায়তা হিসেবে ঋণ পেলে সুদের হার কম এবং পরিশোধের মেয়াদও বেশি থাকে, ঋণ পরিশোধের চাপও কম থাকে। যে কোনো খাতে এই অর্থ ব্যবহার করা যায়। ঋণ অনুমোদনের পরের দুই সপ্তাহের মধ্যে পুরো অর্থ পাওয়া যায়। চীন বাংলাদেশের অন্যতম বড় বাণিজ্য অংশীদার, ফলে এই ঋণ পেলে চীনের আমদানি বিল চীনা মুদ্রায় পরিশোধ করার সুযোগ হতো। এতে রিজার্ভ থেকে ডলার কম বের হতো। তবে বিষয়টি এখনও শেষ হয়ে যায়নি। পুরো বিষয়টি নিয়ে আলোচনার জন্য চীনের একটি কারিগরি দল শিগগিরই বাংলাদেশে আসছে বলে জানা গেছে। বর্তমানে চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি প্রায় এক হাজার নয়শো কোটি ডলারের বেশি। আমদানি রপ্তানি বাণিজ্যের পুরোটাই ডলারে পরিশোধ করতে হয়। বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভের উপর চাপ কমাতে বিকল্প উপায় হিসেবে ডলারের খোঁজে মরিয়া সরকার। গত এক দেড় বছর ধরে ডলার প্রাপ্তির প্রধান উৎস রপ্তানি আয়, প্রবাসী আয় ও উন্নয়ন প্রকল্পে বিদেশি ঋণ প্রবাহ কম। বৈদেশিক বিনিময়ের পরিমাণ খুবই কম, ফলে ঘাটতি মেটাতে বাজেট সহায়তার দিকে বেশি মনোযোগী ছিল অর্থ মন্ত্রণালয়। তারপরও গত এক বছরে রিজার্ভ কমেছে এক হাজার কোটি বা দশ মিলিয়ন ডলার। মূলত প্রবাসী আয় ও রপ্তানি আয়ে স্লথ গতি এবং বিদেশি ঋণ পরিশোধ বেড়ে যাওয়ার কারণেই রিজার্ভের উপর চাপ বেড়েছে। এ অবস্থায় ডলারের খরচের চাপ কমাতে চীনের কাছ থেকে পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি ডলারের সমপরিমাণ ইউয়ান ঋণ চেয়েছিল বাংলাদেশ। কিন্তু চীনের ঋণের উদ্যোগটি আপাতত আলোর মুখ দেখেনি। প্রধানমন্ত্রীর চীন সফরে এ নিয়ে একটি ইতিবাচক ঘোষণার প্রত্যাশা ছিল। এজন্য দুই পক্ষের মধ্যে দুই মাস ধরে দর কষাকষিও চলছিল। প্রধানমন্ত্রীর সফরে আলোচিত এই ঋণের বিষয়ে ঘোষণা না থাকায় রিজার্ভ ধরে রাখার সমস্যা আপাতত থেকেই গেল। ফলে বাজেট সহায়তা পাওয়ার ভরসা এখন বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, জাইকা, এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক। দুই হাজার তেইশ সালের তিরিশ জুন দেশের রিজার্ভ ছিল তিন হাজার একশো বিশ কোটি বা একত্রিশ দশমিক দুই বিলিয়ন ডলার। আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুসারে দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন সেই রিজার্ভ কমে হয়েছে দুই হাজার একশো আটাত্তর কোটি বা একুশ দশমিক আটাত্তর মিলিয়ন ডলারে। অর্থনীতিবিদরা মনে করেন, ভবিষ্যতে রিজার্ভের উপর চাপ আরও বাড়বে, ডলারের চাহিদাও বাড়বে, কারণ সরকার মোট দেশজ উৎপাদনের জিডিপি প্রবৃদ্ধি বাড়াতে চায়। এজন্য ব্যবসা বাণিজ্য যেমন বাড়াতে হবে, তেমনি উৎপাদনও বাড়াতে হবে। ফলে আমদানি বাড়বে, যা ডলারের চাহিদা বাড়িয়ে দেবে। আবার লাফিয়ে লাফিয়ে বিদেশি ঋণ পরিশোধও বাড়ছে।